বাড়ি ঘর সব ভেঙে গেছে।
হ্যাঁ, কী করা যায় বলতে, সরকার তো কোনো মানে ব্যবস্থা নিচ্ছে না। এই তো এক বছর এটা ভাঙছে, কোনো ব্যবস্থা নিচ্ছে না। মানুষ কোথায় যাবে? স্কুলে যে মানে বলছে 16 তারিখে বের করে দিবে স্কুল থেকে, সব মানুষ কোথায় যাবে?
হ্যাঁ।
যাওয়ার কোনো মানে রাস্তা নাই।
মানে আপনার বাড়ি কি ভেঙে গেছে?
হ্যাঁ, আমাদের বাড়ি তো অর্ধেকটা পড়ে গেছে, আর অর্ধেকটা মানে ঝুলছে।
থাকার কোনো উপযুক্ত জায়গা নেই। কোথায় থাকছেন এখন?
এখন আমরা স্কুলে থাকছি।
স্কুলে মানে স্কুল মানে কর্তৃপক্ষ কি বলতে চাইছে?
ও তো বলছে যে 16 দিন, 16 তারিখে বের করে দিব, বেকার চাল ডাল দিয়ে নিজের বাড়িতে থাকতে বলছে। তো থাকার তো জায়গা নাই, আমরা কোথায় থাকবো?
সরকারের পক্ষ থেকে কোনো সহযোগিতা?
না, কিছুই দিচ্ছে না। এমনি খেতে দিচ্ছে, খেতে দিচ্ছে।
হ্যাঁ।
তো 16 তারিখে বললো যে বের করে দেবো, তো বের করে দেবে তো কোথায় থাকবো আমরা? আমাদের থাকার জায়গাই নেই। আমরা তো কি বল, বাড়ি করে মানে উঠতেই পারিনি, নদীতে তলিয়ে গেল।
এটা তো এক বছর থেকে হয়েছে কি? এক বছর থেকে যদি প্রশাসন ব্যবস্থা নিত তাহলে কি আপনাদের কিছু এই সমস্যাটা হতো কি? তখন তো ভাঙেনি আপনাদের?
ভাঙেনি।
আপনাদের কটা বাড়ি ভেঙেছে বা কটা কি হয়েছে একটু যদি বলেন।
মানে বাড়ি মোটামুটি আপনার 20টা মতন বাড়ি মানে তলিয়ে গেছে নদীতে।
আচ্ছা।
আর ও তো ঝুলছে, 20-25টা বাড়ি ঝুলছে।
মানে আতঙ্কে আছেন?
আতঙ্কে, হ্যাঁ।
কোনো বিডিওর তরফ থেকে কোনো বাড়ি বা কিছু করার আশ্বাস কিছু দেয়নি?
না, কোনো কিছুই করছে না।
কি নাম আপনার?
আসমিন খাতুন।
বাড়ি?
তারানগর।